তুরস্ক যখন প্রকাশ্যে ভারতের বিরুদ্ধে দাঁড়িয়ে পাকিস্তানের পক্ষে জোর গলায় কথা বলে, তখন এটা আর কূটনীতির ঠান্ডা আলোচনা থাকে না, এটা হয়ে ওঠে ইতিহাসের গরম সবচেয়ে ভয়ঙ্কর অধ্যায়। আর তারই মাঝখানে বিস্ফোরণ ঘটে এক তথ্য বোমার, যেখানে একের পর এক পাল্টাপাল্টি গোলাবর্ষণ, ড্রোন হামলা, রাফায়েল ধ্বংস আর সীমান্ত উত্তেজনার ভেতর দিয়ে ভারতের ক্ষতি হয়েছে পাকিস্তানের তুলনায় ঠিক একুশ গুণ বেশি। হ্যাঁ, ভুল শুনেননি, একুশ গুণ। শুধু যুদ্ধক্ষেত্রে না, ভারতের স্টক মার্কেট, আকাশপথ, বিনিয়োগ, এমনকি ক্রিকেট মাঠ পর্যন্ত রক্তাক্ত। আর তখনই বোঝা যায় এটা কোনো সিম্পল যুদ্ধ না, এটা একেবারে আধুনিক যুগের বিশ্বযুদ্ধ, যেখানে গুলি ছুড়ে এক দেশ, কিন্তু প্রতিধ্বনি শোনা যায় রিয়াদ, আঙ্কারা, বেইজিং আর ওয়াশিংটনে দেয়ালে। সম্প্রতি ভারত পাকিস্তান যুদ্ধবিরতি ঘোষণা করেছে, কিন্তু এই ঘোষণার আগ পর্যন্ত কয়েকদিন ধরে চলা সংঘর্ষে আন্তর্জাতিক মহল বেশিরভাগ সময় নীরব ছিল। কেউ নিরপেক্ষ ছিল, কেউ বা ঘরোয়া বিবৃতি দিয়েই সীমিত থেকেছে। কিন্তু এমন সময়ে যখন বিশ্বের বড় বড় শক্তিধর রাষ্ট্ররাও কৌশলগত চুপ থাকল, তখন একমাত্র দুইটি দেশ নিজেদের অবস্থান একেবারেই প্রকাশ্যে তুলে ধরেছে, তুরস্ক ও ইসরায়েল। ইসরায়েল যখন স্পষ্টভাবে ভারতের পাশে দাঁড়িয়েছে, তখন তুরস্ক এক মুহূর্ত দ্বিধা না করে পাকিস্তানের পক্ষে নিজেদের অবস্থান ঘোষণা করেছে।
ਹੁਣ ਚੱਸ ਆਈ ਹੈ ਜੀ।
শুক্রবার ভারত প্রকাশ্যে অভিযোগ তোলে পাকিস্তান তুর্কি ড্রোন ব্যবহার করছে।
ਹਾਂ ਜੀ ਭਾਈ, ਤੁਸਾਂ ਨੀ ਛੁੱਟੀ ਕੈਂਸਲ ਹੈ।
এর জবাবে পাকিস্তানও বলেছে ভারত ইসরায়েলি ড্রোন ব্যবহার করে হামলা চালিয়েছে।
ਤੁਸਾਂ ਨੀ ਦੁਬਈ ਨੀ ਛੁੱਟੀ ਕੈਂਸਲ ਹੈ।
অর্থাৎ এই যুদ্ধ ছিল শুধু সীমান্তের নয়, এটি ছিল দুইটি ব্লকের শক্তি প্রদর্শনের মঞ্চ। তুরস্কের প্রেসিডেন্ট রিসেপ তাইয়েপ এরদোয়ানও যেন এক কথায় এই অবস্থান পরিষ্কার করে দিয়েছেন। তিনি বলেছিলেন, পাকিস্তানের মানুষ তার ভাইয়ের মতো এবং তিনি তাদের জন্য আল্লাহর কাছে দোয়া করবেন। শুধুই কথা নয়, কাজেও সেই ভাইত্বের প্রমাণ মিলেছে। চলতি সপ্তাহে তুরস্কের বিমান বাহিনীর একটি সি ওয়ান থার্টি জেট পাকিস্তানে অবতরণ করে। প্রথমে বলা হয় এটি জ্বালানির জন্য, কিন্তু এর ঠিক আগে তুরস্কের একটি যুদ্ধজাহাজ করাচি বন্দরে নোঙর করে। তুরস্ক বলেছে এটি একটি বন্ধুত্বের নিদর্শন। তবে বিশ্লেষকরা বলছেন এটি ছিল স্পষ্ট বার্তা, তুরস্ক পাকিস্তানের পাশে আছে, প্রকাশ্যে আছে। এমনকি ভারতের সেনাবাহিনী জানিয়েছে পাকিস্তান তিনশো থেকে চারশো তুর্কি ড্রোন ব্যবহার করে ভারতের বিভিন্ন শহরে হামলা চালিয়েছে। এত বড় পরিসরে সহযোগিতা একদিনে তৈরি হয় না, এর পেছনে রয়েছে বছরের পর বছর ধরে গড়ে ওঠা একটি সম্পর্ক, যার ভিত্তি মতাদর্শ এবং ধর্মীয় নৈকট্যে। এ সম্পর্কের গভীরতা নিয়ে কথা বলেছেন সৌদি আরবে নিযুক্ত ভারতের সাবেক রাষ্ট্রদূত তালমিজ আহমেদ। তিনি বিবিসিকে বলেন, তুরস্ক ও পাকিস্তানের মধ্যে মতাদর্শিক বন্ধন অনেক পুরনো। স্নায়ুযুদ্ধের সময় তারা যুক্তরাষ্ট্রের মিত্র ছিল, এখন সেই মিত্রতা ধর্মীয় ঘনিষ্ঠতায় রূপ নিয়েছে। তিনি আরও বলেন, পাকিস্তানের অনেক জেনারেলের সঙ্গে তুরস্কের ব্যক্তিগত সম্পর্ক রয়েছে। নিরাপত্তা সহযোগিতা অনেক দিনের পুরনো, বর্তমানে তা আরও জোরদার হয়েছে। তালমিজ আহমেদের মতে, প্রেসিডেন্ট এরদোয়ান নিজেকে একজন ইসলামিস্ট নেতা হিসেবে প্রতিষ্ঠিত করতে চান, আর এই কারণেই তিনি ইসলামী ইস্যুতে যেমন কাশ্মীর তা নিয়ে দৃঢ় অবস্থান নেন। এখানেই শেষ নয়, ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী ক্ষমতায় আসার পর একবারও তুরস্ক সফর করেননি। এই ঘটনা ছোট হলেও এর রাজনৈতিক প্রতীকী তাৎপর্য অনেক বড়। এটি একরকম বার্তাই দেয় যে ভারত তুরস্ক সম্পর্কে একটি অস্বস্তি দীর্ঘদিন ধরেই রয়েছে, যা এখন গাঢ় আকারে প্রকাশ পাচ্ছে। তবে শুধু ধর্মীয় নৈকট্য নয়, কৌশলগত অর্থনীতিও এই বন্ধনের পেছনে বড় ভূমিকা রাখছে। সংযুক্ত আরব আমিরাত ও মিশরে নিযুক্ত ভারতের আরেক সাবেক রাষ্ট্রদূত নভদীপ সরি বলেছেন, তুরস্ক শুধু মতাদর্শের কারণে পাকিস্তানের পাশে দাঁড়ায়নি, বরং পাকিস্তানের সামরিক বাজার, অস্ত্রশস্ত্রের বিশাল বাজারটি তুরস্ক দখল করতে চায়। তিনি আরও বলেন, তুরস্ক দীর্ঘদিন ধরে মুসলিম বিশ্বের নেতৃত্ব নিতে চেয়েছে, কিন্তু সৌদি আরবের বাধার মুখে তা সম্ভব হয়নি। এখন পাকিস্তানের মাধ্যমে তারা নতুন করে সেই নেতৃত্বে জায়গা করে নিতে চায়। এই প্রসঙ্গেই উঠে আসে দু হাজার উনিশ সালের সেই ঘটনাটি, যখন এরদোয়ান মালয়েশিয়া, ইরান ও পাকিস্তানকে নিয়ে একটি বিকল্প ইসলামিক ফোরাম গঠনের উদ্যোগ নেন। উদ্দেশ্য ছিল সৌদি নিয়ন্ত্রিত ওআইসির বিকল্প তৈরি, কিন্তু সৌদি আরবের চাপে শেষমেশ পাকিস্তান সেই বৈঠকে অংশ নেয়নি। এতে যদিও সেই উদ্যোগ সফল হয়নি, তবে সেই মুহূর্তটি ছিল একটি গুরুত্বপূর্ণ বার্তা, তুরস্ক ইসলামী নেতৃত্বে পাকিস্তানকে পাশে চায়। এর কারণও পরিষ্কার, মুসলিম বিশ্বের মধ্যে পাকিস্তানই একমাত্র পারমাণবিক শক্তিধর রাষ্ট্র। এমন একটি দেশকে পাশে পেলে তুরস্কের নেতৃত্ব দাবি অনেক বেশি জোরালো হয়ে ওঠে। বিশেষ করে যখন তুরস্ক নিজের অতীত অটোমান সাম্রাজ্যের ঐতিহ্য ফিরে পেতে চায়, তখন পাকিস্তানের মতো শক্তিধর মুসলিম রাষ্ট্রকে পাশে পাওয়া শুধু সম্মান নয়, কৌশলগত বাধ্যবাধকতা। এদিকে তালমিজ আহমেদের বিশ্লেষণে উঠে আসে আরেক চাঞ্চল্যকর বাস্তবতা। পাকিস্তানের অর্থনৈতিক সংকট যখন তীব্র হয়, তখন নাকি সৌদি আরবই তাদের পাশে দাঁড়ায়। বিভিন্ন সময়ে তেল ঋণ, অর্থ সাহায্য ও বিনিয়োগের মাধ্যমে ইসলামাবাদকে বহুবার ভরসা দিয়েছে রিয়াদ। অপরদিকে তুরস্কের সমর্থন বরাবরই আদর্শগত ও কূটনৈতিক হলেও সরাসরি আর্থিক সহায়তায় তাদের ভূমিকা সীমিত। তাই বাস্তব দৃষ্টিকোণ থেকে সৌদি আরব পাকিস্তানের জন্য আরও তাৎপর্যপূর্ণ, অন্তত অর্থনীতির মঞ্চে। তবে কূটনৈতিক সম্পর্কের দিক থেকে তুরস্ক ও পাকিস্তান এক ঐতিহাসিক বন্ধনের প্রতিনিধিত্ব করে। ইসলামী বিশ্বের দুই শক্তি যারা একে অপরের প্রতি অকুণ্ঠ সমর্থন দিয়ে এসেছে। আজারবাইজান আর্মেনিয়া সংঘাতে যেমন তুরস্ক ও পাকিস্তান একই পক্ষ নিয়েছে, ঠিক তেমনই কাশ্মীর ইস্যুতেও তুরস্কের অবস্থান একেবারে পাকিস্তানপন্থী। এটি কেবল এক কৌশলগত বন্ধুত্ব নয়, বরং ধর্ম, ইতিহাস ও রাজনৈতিক দর্শনের গভীর সংমিশ্রণ।
দু হাজার সালের পাকিস্তান সফরে এরদোয়ান বলেছিলেন, তুর্কিরা ছশো বছর ভারত শাসন করেছে, যা পরে ইতিহাসবিদ মোবারক আলী খণ্ডন করলেও এর মধ্য দিয়ে দুই দেশের মধ্যে ঐতিহাসিক ও সাংস্কৃতিক সংযোগ তুলে ধরার প্রচেষ্টা ছিল স্পষ্ট। এই ইসলাম কানেকশনই কূটনৈতিক মঞ্চে পাকিস্তানের জন্য তুরস্ককে এক অমূল্য সমর্থনে পরিণত করেছে। এই প্রেক্ষাপটে যখন ভারত যুদ্ধের পথে এগিয়ে যায়, তখন ওআইসি বা ইসলামী সহযোগিতা সংস্থা যে ভাষায় প্রতিক্রিয়া জানায় তা খুব তাৎপর্যপূর্ণ। ওআইসি ভারতের পক্ষের অভিযোগ প্রত্যাখ্যান করে এবং কাশ্মীরকে দুই দেশের মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ বিরোধপূর্ণ ইস্যু বলে উল্লেখ করে। তাদের বিবৃতি আরও স্পষ্ট করে দেয় কাশ্মীর প্রশ্নে তারা পাকিস্তানের অবস্থানকেই বেশি গুরুত্ব দিচ্ছে। ঠিক এই মুহূর্তেই নাটকীয় মোড় নেয় পুরো যুদ্ধ পরিস্থিতি। দীর্ঘ সাতাশি ঘন্টার রক্তাক্ত সংঘাতের পর হঠাৎই এক ঘোষণা আসে যুদ্ধবিরতির, এবং এর পেছনে বড় ভূমিকা পালন করে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। আটচল্লিশ ঘন্টার মধ্যস্থতার পর তিনি এক যৌথ বিবৃতিতে জানান, ভারত ও পাকিস্তান অবিলম্বে যুদ্ধবিরতিতে সম্মত হয়েছে। তবে যুদ্ধবিরতির পরেও থেমে থাকেনি পাল্টাপাল্টি অভিযোগ। ভারত বলেছে পাকিস্তান যুদ্ধবিরতি লঙ্ঘন করেছে, আর পাকিস্তান বলেছে ভারতই উস্কানি দিচ্ছে। কিন্তু বাস্তবতা হলো এই যুদ্ধে ক্ষতি হয়েছে দুই পক্ষেরই, এবং সংখ্যার বিচারে ভারতের ক্ষতির মাত্রা ভয়াবহ। যেমন ভারতের শেয়ার বাজারে ব্যাপক ধস নামে নিফটি ফিফটি ও বিএসই সেন্সেক্স মিলিয়ে বিরাশি বিলিয়ন ডলার মার্কেট ক্যাপ হারায়। উত্তর ভারতের আকাশপথ বন্ধ থাকায় প্রতিদিন আট মিলিয়ন ডলারের ক্ষতি হয় বাণিজ্য বিমানে। আইপিএল বন্ধ থাকায় পঞ্চাশ মিলিয়ন ডলারের ক্ষতি হয়। সামরিক খরচ ও অস্ত্র ক্ষতির পরিমাণ দাঁড়ায় প্রায় পাঁচশো মিলিয়ন ডলার। আর সরবরাহ ব্যবস্থা বিঘ্নিত হয়ে দুই বিলিয়ন ডলারের ক্ষতি তো হয়ই। সব মিলিয়ে ভারতের মোট ক্ষতি দাঁড়ায় আনুমানিক তিরাশি বিলিয়ন ডলার। অন্যদিকে পাকিস্তানের ক্ষতি তুলনামূলকভাবে অনেক কম, মাত্র চার বিলিয়ন ডলারের মতো। কেএসই সূচক চার দশমিক এক পার্সেন্ট পড়ে যায়, পাকিস্তান সুপার লিগ স্থগিত হয়, বিমান চলাচলে ক্ষতি হয় কিছুটা এবং সামরিক খাতে নির্দিষ্ট ব্যয় হয়। তবে সামগ্রিক ক্ষতির পরিমাণ ভারতের তুলনায় একুশ গুণ কম। এই পরিসংখ্যানই বলে দেয় যুদ্ধ যদি হয় তাতে কাকে কতটা মূল্য দিতে হয়। এবারের এই যুদ্ধবিরতির পর ভারত কি শিখেছে, পাকিস্তান কিভাবে জবাব দিয়েছে? এ সংঘাতে পাকিস্তান আন্তর্জাতিকভাবে নিজের অবস্থান তুলে ধরতে পেরেছে। চীন, তুরস্ক, ওআইসি, এমনকি আরব বিশ্বের একাংশ তার পক্ষে অবস্থান নিয়েছে। আর ভারত যুদ্ধের উস্কানি দিয়ে অর্থনৈতিকভাবে নিজেরই ক্ষতি ডেকে এনেছে।